আসসালামু আলাইকুম গাইস, কি খবর? সবাই ভালো আছেন? আপনার দোয়ায় আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিও নিয়ে এসেছি এগুলো কোনো চ্যালেঞ্জিং ভিডিও না, এগুলো গিয়া ইটিং ভিডিও।
আচ্ছা, eating show.
আচ্ছা, ইটিং ভিডিও, আচ্ছা Eating show, আচ্ছা বেশ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো আজকে মেনুতে আছে, তো আমি মেনুতে আসুন তো বাই তুমি তো
তুমি তো হইলো গিয়া তেলাপিয়া মাছ আর গ্রেভি আছে, সালাদ। আজকে আজকে তো কোনো ইয়ে আজকে কোনো চ্যালেঞ্জ নাই, কারণ আমরা পানিশমেন্ট যা আসলে সব দিলাইছি।
হ্যাঁ। চ্যালেঞ্জ নাই,
এখন আপনারা কমেন্ট করবা
নতুন মানে আমরা কোনো পানিশমেন্ট পাইলাম না। আপনারা আমরা কমেন্ট কইবা যে কিতা পানিশমেন্ট দেওয়া যায়, তো আমরা ও ও কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও বানাই ও পানিশমেন্টটা জয়
করবা কিটা পানিশমেন্ট দেওয়া যায়, দেওয়ার চেষ্টা করব। এখন আমরা তো আজকে মাছ, তেলাপিয়া মাছ, এও তেলাপিয়া মাছ আর সালাদ, যাই হোক আমরা তো এই কয়টা ভিডিও করছি পানিশমেন্ট দিয়া, আর আজকে কোনো পানিশমেন্ট নেই, আজকে শুধু জাস্ট ইটিং শো।
হ্যাঁ যাই হোক ভাই,
এখন যারা যারা আমরা ভিডিও দেখলা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, আর আমরা সাথে আপনারাও ভাত লইয়া বইজক্কা। আজকে একটু মজার মজার খানি, মাছ কোনটা খুব ভালো লাগে, আর দুলগুনটা এদেশিও খুব স্বাদ। আজকে পেট ভরিয়া ভাত খাইমু, কারণ আস্তে আস্তে খাইমু আজকে, আজকে একটু আস্তে আস্তে খাইমু, কারণ আজকে তো কোনো চ্যালেঞ্জিং ভিডিও না, এখন কোনো ডরও নাই ভয়ও নাই।
তাই না আবার আগে আগে খাইলেইছুই, আগে আগে খাইছুই। খান্দান আমার ডরাই, আমার আমি যদি তাই খান্দাত বুঝি তাই একটা আতঙ্ক তখন তাই ডরাই।
না না, ওটার লাগে তাই গত ভিডিও দেখছেন আপনারা, তাই কিলা পানিশমেন্ট খাইছেন, হুম
এগো মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এখন একটু প্রস্তুত এখন তো ভিডিওটা শুরু করা যাক।
কোনো মিনিট নাই। এখন শুরু করা যাক। ওকে, আমরা খাই, আর আপনারা অবশ্যই ভাত লিয়ে বইবা, নাহলে আমরা পেটে বেদনা করবো।
আমরা মারি দিই, আপনারা দেখো যাওয়া
ওকে,
রেডি।
ও গ্রেভি, সেই স্পাইসি গ্রেভি, হুম স্বাদ হয়েছে কিতা, এটা আমার যে অনেক রকম মশলা দেওয়া হয়েছে, মিশানো হয়েছে, ওখানে জিনিসটা খুব স্বাদ হয়েছে।
আসলে গাছ মজা হয়েছে।
মাছটা খাইয়া দেখি কত স্বাদ মাছ,
সারা মেনু বানাইছে আমরা ক্যামেরাম্যানে। আপনারা যদি আমরা ক্যামেরাম্যানদের দেখতে চান তো কমেন্ট করবা।
কারণ সুন্দর ক্যামেরাম্যান, ওলা সুন্দর রাঁধুনি।
ওলা সুন্দর মানুষ। আমরা ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে আমরা কমেন্ট করে জানাইবা।
হ্যাঁ, কমেন্ট করবা তাহলে কিতা পানিশমেন্ট দেওয়া যায়।
আগামী ভিডিও এরকম না, আগামীতে
আগামীতে হেও লুজার হইব। হুম হুম শসা মরিচ তুলে খাইলি যত টেস্ট লাগে। ভাগ্য বালা আছে, কোনো চ্যালেঞ্জিং ভিডিও না, মানে ওটা তাহলে খাওয়া দিলে খাটা লাগিয়ে দিল না, মাছও খাটা আছে বড় বড়। হুম খাটা
রান্নাটা মজা হয়েছে।
খুব টেস্ট হয়েছে। ও দেখো দুধ গ্রেভি, ও ডাল ডাললাম আর ও মাখাইয়া খাইলাম। আপনারা অবশ্যই ভিডিওর সামনে বাত লইয়া বইবা,
আমি আগা একটা ভিডিওতে আমি হারিয়ে গেছি, একটা ভিডিও কিন্তু আমি জিতছি, জানি হারাইছি। আমরা যদি একটা চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাই আমরা কমেন্ট করবা, কিতা পানিশমেন্ট দেওয়া যায় ওটাও করবা।
তারে কিতা পানিশমেন্ট দেওয়া যায় ওটা কমেন্ট করবা।
আমার আমি তো
কদিন পরে আর একটা নিউজ, কদিন পরে আমরা লাইভও পাইবা, আমরা লাইভও জয়েন হইমু। লাইভ আসার আগে অবশ্যই আপনারা জানাইমু।
ভালো হইব কিন্তু, অনেক মজা হইব, আড্ডা হইব, খাওয়া দাওয়া হইব। আপনারা শেয়ার করবা, আপনারা থাকবা, সাপোর্ট করবা।
আপনারা থাকবা, আপনারা না তাহলে আমরা চলতে না। আপনার সাপোর্ট দরকার আমাদের।
আহারে, মাছটা সেই স্বাদ হইছে।
ওল্ড is gold আমার বোন।
তার ইংলিশ সবসময় শুনুন না কেন, এ ভুলভাল ইংলিশ পায়।
আমি আবার পিএইচডি করা ইংলিশে।
তার ইংলিশ শুনলে আপনারা সবাই আসবা।
যারা আইএলটিএস করে আইছেন তারাও কিন্তু আমার লগে ইংলিশ পারতেন না। আচ্ছা,
ওখানে বিদেশ যেতে হয়।
আমি খুব বেশি ট্রাই করছি কিন্তু নিয়ে না। আমার জানি ও এয়ারপোর্ট থেকে খেদা দিলে, খেদা দিলে বলতে আমি এই দেশে তো আমি খুব মানে বড় একটা ইংলিশ ব্যক্তি না আমি।
তার এয়ারপোর্টে দারোয়ানে দৌড়া দেয়।
আমার দৌড়া দেয় না, মানে হিনো আমার কি তারা আমার রাখার মতন তার কোনো স্পেস নেই।
হুম,
আমি অত সম্মানী ব্যক্তি। মাঝে মাঝে আবার ঘুরিয়ে আই, হ্যাঁ ঘুরিয়ে আই আসতে যাই আমার
ঠিক আছে, ওলা সম্মান। তারা দারোয়ান দেখলে লাঠি লিয়ে দৌড় মারি আয়।
না, আমার ভিডিও করবার লাগে, মানে আমার ভিডিও করতে চায়, আমি তো আর কথা দিই না, তাই তোমারই এই আর কি।
এটা দর্শকে বুঝে যে তুমি কতখান সেলিব্রিটি। একদিন তাহলে লইয়া এয়ারপোর্ট ঘুরা দিয়েছিলাম আমরা সিলেট উসমানী এয়ারপোর্ট। তে তারে দারোয়ান দেখে লাঠি লিয়ে দৌড় মারি আইছে।
কত বড় ব্যক্তি আসছে, আমার তো সেলফি নেওয়ার দরকার এসেছে আমার দ্বারে। আমি আর কিছু চাইছি না, আমি আছি কারণ আমি খুব একটা সম্মানিত মানুষ আর কি। আমার লগে এমপি হোম মিনিস্টার হোক সবাই পাগল আমার লগে তুলবার লাগে।
ও
কিন্তু আমার তো সময় তো আমার তো একটা টাইম আছে না, ও টাইমের মধ্যে আমি কোনো কাবার দিতে পারিনি। আমার মিটিং থাকে, ও ফাইভ স্টার মিটিং আসলো, আমি গেছি না। ওই জায়গায়
কারণ তার সময় নাই, কারণ এ জন যায় অন্য দৌড়ানি খায়, জন যায় অন্য দৌড়ানি খায়, মিটিং আর জয়েন করতে পারে না। হ্যাঁ,
কথা মাঝখানে করে দিলাম। আমরা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, আর ভিডিওটা স্কিপ করবা না, সম্পূর্ণ দেখবা। আমরা যদি আপনারা এই প্ল্যাটফর্মে দেখতে চাই, আমরা বেশি করে সাপোর্ট করবা। আর আপনারা সাপোর্টের কারণে আমরা বাকি পথ আগে যাই।
ও মাছের কাটা স্বাদ কিতা?
হুম, মজা আছে, খাটা মজা আছে।
হয়, আমি তো কাটা খাইছি, ইচ্ছা করে কাটারে চাবাইয়া গুড়া গুড়া করে খাইতাম, কিন্তু যদি একবার গলাত লাগি যায়
ওই
মজা না হইলে আজকে ভাত বেশি লইলাম না আমি, মজা হয়েছে দেখিয়া ভাতটা বেশি লইছি আর খুব মজা করে খাইছি। মানে মাছ আমি নষ্ট করি, আধা খাইয়া আধা রাখে দিই। এই মাছটা খুব মজা হয়েছে। আসলে সব হলো রান্নার মধ্যে। তোমার ভাগ্য ভালো, তুমি পানিশমেন্ট চ্যালেঞ্জিং ভিডিও করতা, পানিশমেন্টটা তুমি পাইলা, হম তোমার আগে খাই দিছি।
আমি তো পুরা খাইলাম আছে, তো সময় লিয়া খাইলাম, যেন আমার দর্শক হতে বিনোদন পায়, তার ভিডিওটা মজা লাগে।
মাছের মাথা অন্য হইলে সবচেয়ে মজা। হুম হুম হুম
হুম হুম
আমরা তখন তো রাত বাজে একটা হয়ে গেছে সম্ভবত, একটা হইব না, মোবাইলে দেখছেন কয়টা বাজে।
প্রায় একটা বাজে গেছে, ও বারোটা আটান্ন বাজে।
মজার বিষয় লইয়া বই টাইম দেখানি খারাপ হইলে গিয়া এখন রাত একটা বাজি যায়। দুপুরে আমরা একটা ভিডিও বানাইতাম করি বসলাম, কিন্তু আমরা ওখান যে ক্যামেরাম্যান তাই আসলো না, আমরা আমরা নিজে নিজে স্ট্যান্ড লাগাইয়া ক্যামেরার ভিডিও না দিয়া আমরা খাওয়া শুরু করছি। পরে খাইয়া দেখি না ক্যামেরা চালু, কিন্তু সেকেন্ড কোনো উঠে না, কোনো ভিডিও রেকর্ড হন।
আমরা মাতিছি, বাক্কা সময় মাতিছি,
খানে উনি শেষ, পরে ভিডিও দেখতাম, দেখার সময় দেখলাম ভিডিও নাই, কোনো রেকর্ড হয়েছে না।
দুজন করছি আমরা। আরে চিন্তা করলাম চিন্তা করো।
কথা সত্য, এগুলো চিন্তা করছে না, এ আসছে ওখানে রাত একটার সময় ভিডিওটা করা লাগবে। উম, যে স্বাদ, উম, মাছটা খাইয়া জলা মজা পাইছি, তার চেয়ে বেশি মজা পাইছি মাছের মাথাটা খাইয়া। উম উম পেটটা বড়িয়া ভাত খাইতে পারছি, তো মজার রান্না করছো।
আর আমি ফিটটা বড়িয়া খাইছি খুবই।
কারণ হ্যাঁ পেট বড়িয়া খাওয়ার কথাই, জন্য যায় অন্য দৌড়ানি খায়, জন্য যায় অন্য দৌড়ানি খায়,
আর আপনারা আমার এখানে পার্সোনাল ভাবে আপনারা আমার আপনার ঘরে দাওয়াত দিবা, আমি রাইস
বলো দিন না কেন, কারণ এ খালি হাতে যায় কি।
এটা আমি পারি, আমি মনে পারি, এটা মজা।
ওকে, সবে ভালো থাকবা,
সুস্থ থাকবা, ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা।
আজকের মতো
আজকের মতো বিদায়।
সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।